আমরা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ চলতেছে, এই যুদ্ধটা আমার চোখের সামনে দেখতেছি, জ্ঞানের যুদ্ধ, প্রযুক্তির যুদ্ধ, বিজ্ঞানের যুদ্ধ। একজন মিসাইল মারতেছে, তার মিসাইল আয়রন ডোম ভেদ করে ঢুকতেছে না, আর একজনের এফ থার্টি ফাইভ যে জেট ফাইটার জেট আছে, স্টিলথ যেটা, যেটা কোনো রাডারে ধরা পড়ে না, ইরানের আকাশে উড়ে বম বিতরণ করে চলে যাচ্ছে। এবং ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে এই জন্য কিন্তু যুদ্ধ হচ্ছে এবং বিজ্ঞানীদের হত্যা করা হচ্ছে, জ্ঞানের যুদ্ধ হচ্ছে।
জ্ঞানের যুদ্ধ হচ্ছে, জ্ঞানের যুদ্ধ হচ্ছে।
সেখানে যদি মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর তুমি এখন টুইটারে যাও, এখন আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এখন যদি টুইটারে যাও তাহলে দেখবো টুইটারে ট্রেন্ডিং হচ্ছে ফুটবল ম্যাচ। আরব বিশ্বগুলোর টুইটারে ট্রেন্ডিং ফুটবল ম্যাচ।
হ্যাঁ, এখানে একটা মজার মজার কথা তোমার সাথে শেয়ার করি,
তাহলে আমি কোনো কান্ট্রির নাম বলতে চাচ্ছি না, তো সেই জায়গায় যেখানে ইসরায়েলের ইহুদিরা এবং লন্ডনে আমি ইহুদিদের পাড়ায় গেছি, তারা যে পরিমাণ নলেজ ওরিয়েন্টেড, সেখানে মুসলমানের সন্তানেরা নেশা, জুয়া, খেলা
আমি এখানে মজার একটা কথা শেয়ার করি,
এবং ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটার,
মজার একটা কথা শেয়ার করি। এটা আমি কারোর অপোজিশনে গিয়ে বলছি না। হ্যাঁ, এই আমার আসার আগে সম্ভবত আমাদের জেদ্দায় কোনো একটা খেলা ছিল, সৌদির কোনো স্থানীয় দুই গ্রুপের মাঝে, আল হেলাল না কি জানো, আমি অত জানি না। তো আমাদের ইউনিভার্সিটি নর্মাল রবিবার পর্যন্ত ছুটি, তো সেইবার সোমবারেও ছুটি। আমি জিজ্ঞাসা করলাম কি কারণ, তো ওই ম্যাচের কারণে, মানে ফুটবল ম্যাচের কারণে আমাদের ইউনিভার্সিটি ছুটি দিয়ে দিয়েছে। তো আসলে আমরা আসলে জ্ঞান অর্জনের কোন জায়গায় আছি, এটা শুধু আমাদের দেশে, শুধু অন্য জায়গায় নয়, আমাদের দেশেও এটা অনেক বড় সমস্যা যে আমরা জ্ঞান অর্জনের ভেতরে নাই, ডিস্ট্রাকশনের ভেতরে, জ্ঞান অর্জন থেকে যেগুলো আমাদেরকে দূরে নিয়ে সরিয়ে যাবে, দূরে নিয়ে চলে যাবে, আমরা সেগুলোর মধ্যে আসলে ডুবে আছি।
এবং তারা কিন্তু আসলে ওগুলোর মধ্যে অর্থায়ন করে। মানে ইহুদিরা তারা এক ধরনের লাইফস্টাইল লিড করে এবং তারা চায় যে পৃথিবীর মুসলমানেরা অন্য লাইফস্টাইল লিড করুক।
তো অন্যরা এরকম লাইফ লিড করুক,
তো সেক্ষেত্রে সবচেয়ে বড় পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টানেরা। এরা সারা সপ্তাহে যা অর্জন করবে সানডে স্যাটারডেতে খরচ করে শেষ করে দিবে, গার্লফ্রেন্ডের পিছনে খরচ করবে, ওদের ওদের কাছে জীবন হচ্ছে বাড়ি গিয়ে শেষ করবে, খাওয়া দাও ফুর্তি করো, জীবনটা মস্ত বড়।
বারে গিয়ে শেষ করবে, ফুর্তি করো
ওরা একমাত্র, ইহুদিরা একমাত্র জানে যে পৃথিবীর হাকিকাত বোঝে একমাত্র মুসলমানেরা, যাদের কাছে জীবনের একটা লক্ষ্য আছে। ঠিক ওদেরও জীবনের একটা লক্ষ্য আছে, মানে ইহুদিদেরও লক্ষ্য আছে। এই জন্য ওরা মুসলমানদেরকে ডিস্ট্রাক্টেড করার জন্য ওরা সন্তান নেবে সাতটা আটটা দশটা করে, মুসলমানরা দুইটা সন্তান নেয়। ওদের কোনো স্কুলে এলজিবিটি কিউ পাবা না সিলেবাসে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওদের কোনো স্কুলে সিলেবাসে এলজিবিটি কিউ কট্টরভাবে ওরা রিলিজিয়ান ফলো করে। আর বাংলাদেশের স্কুলে যেন এলজিবিটি কিউ ঢুকে, যৌন শিক্ষা যেন ঢুকে, সারা এমনকি প্রত্যেক মুসলিম কান্ট্রির স্কুলের সিলেবাসের মধ্যে যেন এগুলো ঢুকে, তার জন্য কিন্তু তারা ওয়ার্ল্ড ওয়াইড ফাইট করতেছে।
চেষ্টা করতেছি।
ওই আইএমএফ এর লোনের নামে আন্ডারগ্রাউন্ডে এই শর্তগুলো দেওয়া আছে, কিভাবে মুসলমানদেরকে আরো বেশি ডিস্ট্রাক্টেড করা যায়, মানে এদেরকে আরো কিভাবে পথভ্রষ্ট করা যায় যাতে এরা ফোকাস না রাখতে পারে জ্ঞানের প্রতি।
আচ্ছা, আমরা মনে হয় আমাদের মূল টপিক ছেড়ে একদম অন্যদিকে চলে যাচ্ছি। আমাদের মূল কথা ছিল যে ছাত্রদের ডিস্ট্রাকশনের বিষয়গুলো থেকে বের হয়ে আসা, এবং সেখানে ফোন
না, আমি মনে করি যে আমরা মূল টপিকেই আছি, যে আমাদের আমরা যদি এতটুকু রিয়েলাইজ করি ধর্মীয় দিক থেকে, কান্ট্রির দিক থেকে, যে ভাই আজকে যদি ইরানের প্রেসিডেন্টের জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে তুমি একজন সাধারণ মুসলমান, তোমার কোনো ভ্যালু আছে?
অবশ্যই না,
কোনো ভ্যালু নাই।
তারপরে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামের নিরাপত্তা নেই, লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার আল গাদ্দাফির নিরাপত্তা নেই, তুমি কি? তাহলে তাহলে তুমি যদি কিছুই না হও, তাহলে তুমি চিন্তা করো যে তুমি যদি নিজে বাঁচতে চাও, তোমার পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চাও, তাহলে মোবাইল পাকমারে নিক্ষেপ করে তোমাকে you must, তোমাকে নলেজের পিছনে ছুটতে হবে, জুয়া নেশা সব বাদ দিয়ে তোমাকে জ্ঞানের পিছনে ছুটতে হবে, নিজেকে নিজের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য।
কিছুই না, নিজেকে বাঁচানোর জন্য পুরো দেশকে এই লক্ষ্যে ছোটা উচিত।
হ্যাঁ, এবং তোমাকে ফিল করতে হবে যে আমাকে ষড়যন্ত্রকারীরা চাচ্ছে, মানে শয়তান এবং শয়তানের শক্তি চাচ্ছে আমি যেন না পড়ি, চাচ্ছে, এই জন্য সে চাচ্ছে আমি যেন জুয়ার মধ্যে ব্যস্ত থাকি, আমি যেন নেশার মধ্যে ব্যস্ত থাকি,
এটাকে এটাকে শুধু আমি বলি, এটাকে শুধু নিজের ভালো থাকা বা নিজের ভালো চাকরির জন্য যে পড়াশোনা করা বিষয়টা এরকম না, বরং আমি তার হ্যাঁ জাতির মুক্তির জন্য আমি এটা বলবো বৃহৎ স্বার্থ সামনে রাখা, যে আমি যদি পড়াশোনা করি, আমি যদি একজন বিজ্ঞানী হই, আমার ইউনিভার্সিটির দশটা স্টুডেন্ট যদি বিজ্ঞানী হয় বা একটা ইউনিভার্সিটির সকল ছাত্ররা যদি সফল হয়, তাহলে সেইটার সুবিধা পুরো জাতি ভোগ করবে এবং আমি এই জ্ঞান অর্জনের মাঝে ইহুদি খ্রিস্টানদের সাথে ফাইট করতেছি, জ্ঞান অর্জনের মাঝে জাতির মুক্তির জন্য ফাইট করতেছি।
জাতির মুক্তির জন্য, আমার জাতির মুক্তির জন্য ফাইট করতেছি। এবং আমাদের দিনটা তো জ্ঞান ভিত্তিক দিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পুরোটাই জ্ঞানের উপর।
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
সেই জ্ঞানভিত্তিক দিনের অনুসারীরা আজকে কিভাবে জ্ঞান বিমুখ হয়ে গেছে, খুব আফসোস হয়।
মানে না, শুধু আমাদের শুধু কোরআন নয়, আমরা যদি আন্দালুসে যাই, আমরা যদি বাগদাদে যাই, এগুলোতে মুসলমানদের হাতে আধুনিক এবং জ্ঞান বিজ্ঞানের যে মহান চর্চা, এটা তো আসলে মুসলমানদের কাছেই ছিল।
বাগদাদের দারুল হিকমায় যাই, সভ্যতার সৃষ্টি তো মুসলমানেরা করেছে, আধুনিক সভ্যতার সৃষ্টি।
এবং পুরো পুরো পৃথিবী শাসন করার পেছনে তাদের যে মূল কলকাঠিগুলো ছিল, মূল সরঞ্জামাদিগুলো ছিল, এগুলো তো আসলে জ্ঞানই ছিল।
তো আমি মনে করি যে আমরা টপিকেই আছি। তো ডিস্ট্রাকশনের বিষয়ে আমি আরেকটা জিনিস বলছিলাম, একটা হচ্ছে যে ডিস্ট্রাকশন থেকে দূরে রাখার জন্য পড়ার অভ্যাস তৈরি করতে হবে, যেটা সামারি কথা ছিল আর কি, যে পিতামাতা যেন ফোন ইউজ করার অভ্যস্ত না হয়, তারা যেন পড়ায় অভ্যস্ত হয়।
হুম,
ডিস্ট্রাকশন আঠারো বছর বয়স যাদের বেশি হয়ে গেছে তারা তাদের ডিস্ট্রাকশন কমানোর জন্য আমার পরামর্শ, আমি যেটা ফলো করি সেটা হচ্ছে যে ঘুমানোর পর থেকে না একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফোনে হাত দেওয়া যাবে না। পৃথিবীতে আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্টের মধ্যে পার্থক্য বুঝতে হবে যে কোনটা আর্জেন্ট এবং কোনটা ইম্পর্টেন্ট। আপনার ফোনে কল আসতেছে, এটা আর্জেন্ট, কিন্তু এটা অত ইম্পর্টেন্ট নয়। কিন্তু আপনি পঞ্চাশ বছর পর কি অর্জন করতে চান, আপনার ছেলে মেয়েকে কি শেখাতে চান, সেটা ইম্পর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট
আপনি জান্নাতে যেতে চান, এটা ইম্পর্টেন্ট। তাহলে আপনার ওই ইম্পর্টেন্ট রাস্তায় বাধা দিচ্ছে কি সাময়িক আর্জেন্ট কাজগুলো। অতএব ঘুম থেকে ওঠার পর নির্দিষ্ট সময়, সকাল সাতটা পর্যন্ত হোক, আটটা পর্যন্ত হোক, নয়টা পর্যন্ত হোক, আপনি ফোনে হাত দিয়েন না। আপনি সালাতে যান, ফজরের সালাতের জন্য উঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাইফ স্টাইল সেটা যদি ফলো করে ফজরের সালাতে যান, হ্যাঁ ফজরের সালাত থেকে এসে আপনি ফোনে হাত না দিয়ে যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করে যদি আর নিজে কিছু পড়েন, ছেলে মেয়েকে যদি কিছু পড়ান, দিয়ে আপনি একটা সময় পর ফোনে হাত দেন।
প্রফেটিক লাইফস্টাইল.
ঠিক ঘুমানোর পূর্বের এক দেড় ঘন্টা আপনি ফোন থেকে দূরে থাকেন, তাহলে হবে কি আপনার মধ্যে স্বাভাবিকতা কাজ করবে।
ঘন্টা আপনি ফোন থেকে দূরে থাকেন,
না হলে যদি ফোনের মধ্যে আপনি ডুবে থাকেন আপনি অস্বাভাবিক হয়ে যাবেন, মানুষের মধ্যে আর থাকবেন না। এটা একটা। এবং দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত সালাতকে নিজের জীবনের সবচেয়ে জরুরি কর্তব্য হিসেবে যদি আমরা গ্রহণ করি, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আমরা যতবারই ডিস্ট্রাক্টেড হব ততবারই সে ফোকাস করবে, ফোকাস রাখবে,
মানে সেটা একটা রুটিন মাফিক লাইফ লিড করাতে বাধ্য করে,
হ্যাঁ বাধ্য করে। এবং ডিস্ট্রাকশনের মধ্যে যেমন আমি ধরো খেলায় ব্যস্ত হয়ে গেছি, অথবা খেলা দেখছি, অথবা দেখা যাচ্ছে ফেসবুক দেখছি, কোনো একজন মানুষের গল্প করতেছি, কিন্তু সে এই বিষয়ে শতভাগ একমত যে আমাকে সালাত আদায় করতেই হবে। তাহলে এখন যখন জোহরের আজান হয়ে গেল, সে এখন মসজিদে যাবে, উজু করবে, তাহলে সে কিন্তু ফোকাসের দিকে চিন্তা করার সুযোগ পেলেছে না আমি এতক্ষণ কি করছিলাম, হ্যাঁ আমি তখন সময় নষ্ট করছিলাম,
একটা সময় গ্যাপিং গেল, সুযোগ পেল।
চিন্তা করার একটা সে সুযোগ পেল। তো এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতকে মনে করতে হবে যে আমার জান্নাতের জন্য, আমার দুনিয়ার জন্য, আমার সাকসেসফুল লাইফের জন্য, ডিস্ট্রাকশন কমানোর জন্য, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সবচেয়ে বড় অস্ত্র রুটিন মাই লাইফ পরিচালনা করার জন্য,
আমি তোমার এই কথার সাথে শতভাগ একমত এবং এই কথাগুলো অনেক আমি গুরুত্বপূর্ণ মনে করতেছি সার্বিকভাবে সবার জন্য। কিন্তু আমি যেহেতু লক্ষ্য লেখার কথাই ছিলাম, ওইখানে আমি আরও একটা কথা বলবো ছাত্রদের জন্য, যে লক্ষ্য লেখার ক্ষেত্রে আমরা অনেক সময় নিজের উপর অনেক কিছু চাপিয়ে নিই যে আজকে বিকেলে এতক্ষণ পড়বো, মাগরিবের পরে এতক্ষণ পড়বো, তখন এমন হয়ে যায় যে হ্যাঁ রুটিন আমার একদিনও ফলো করা হয় না, কারণ আমি অনেক কঠিন রুটিন বানিয়ে ফেলেছি।
ছাত্রদের জন্য
তো আমার কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ তখন এই জন্য রুটিন রুটিনের জন্য সর্বপ্রথম হচ্ছে এমন রুটিন হতে হবে যেটা অ্যাচিভেবল, যেটাকে অর্জন করা যাবে, যেটা দৃশ্যমান হবে এবং যেটা শর্ট টাইমের লক্ষ্য হতে হবে এবং অ্যাচিভেবল, এবং সেটাকে মেজারেবল হতে হবে, সেটাকে গণনা করা যাবে, ডায়েরি লেখার অভ্যাস তৈরি করতে হবে।
ফ্লেক্সিবল রুটিন বানানো উচিত এবং প্রতিদিন ডায়েরি লেখার অভ্যাস তৈরি করতে হবে।
লক্ষ্যর ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি এক সপ্তাহে ওকে এক এক সপ্তাহে আপনার পাঁচশো পৃষ্ঠা পড়ার দরকার নাই, দুইশো পৃষ্ঠা পড়ার দরকার নাই, আপনি অন্তত এক সপ্তাহে পঞ্চাশ পৃষ্ঠা পড়েন, কিন্তু পড়ার যে অভ্যাস সেইটা আপনার ভেতরে কন্টিনিউ থাকে। তো আমি মনে করি যে লক্ষ্য লেখার লক্ষ্য লেখা অতীব জরুরি।
চমৎকার।
বড় লক্ষ্যর পাশাপাশি মাসিক ছোট ছোট লক্ষ্য। এখানে আমি একটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে যে বারো উইকস ইয়ার, সম্ভবত এরকম টুয়েলভ উইকস ইয়ার এরকম একটা বই ছিল, মানে বারো সপ্তাহের বছর এরকম একটা বই ছিল। তো উনি ওই বইয়ের মধ্যে এই কথাগুলো বলেছেন এবং অ্যাটমিক হ্যাবিটসের মধ্যে লেখক এই যে লক্ষ্য নির্ধারণ করার এই বিষয়গুলো উনি আলোচনা করেছেন। তো আমার কাছে কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এবং সাথে সাথে আমি মনে করি যে লক্ষ্যটাই ছাত্রদেরকে হ্যাঁ ডিস্ট্রাকশন থেকে অনেক সময় বাঁচিয়ে থাকতে সহযোগিতা করে। এবং যেখানে এখানে এখানে আমার ধারণা যে হয়তো অনেক আবাসিকের স্টুডেন্ট আছে বা অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, অনেক সময় কি হয় আমি রুটিন বানিয়েছি কিন্তু আমি ফলো করতে পারিনি।
জীবনে লক্ষ্য থাকলেই তো
তো আমি এখানে সর্বপ্রথম যেটা বলবো যে আপনি রুটিন কেন ফলো করতে পারেননি এই কারণটা আপনি খোঁজেন। আপনার যেই বন্ধু আপনার আসরের পরে পড়ার কথা ছিল এক ঘন্টা, আপনার যেই বন্ধু আপনাকে আসরের পরে ডেকেছে আপনি তার কাছ থেকে দূরে থাকা শুরু করেন।
মানে অ্যানালাইসিস করা, ডাটা অ্যানালাইসিস, কেন পড়তে পারলাম না।
অ্যানালাইসিস করা যে আমাকে আমাকে কে আমার লক্ষ্য থেকে বাধা দিল, মানে কে আমাকে পড়তে বাধা দিল। ওকে, আপনার মনে হতে পারে আমার বন্ধু, আমার ফ্রেন্ড হাসিবের সাথে কথা বলা আমার অনেক দরকার, ঠিক আছে, অনেক দরকার, তার সাথে যদি আমি না যাই তাহলে সে মন খারাপ করবে, তার কাছেও আমি না যাই। তাহলে আপনি কি করেন, আপনার রুটিনে এক ঘন্টা পড়া ছিল, আপনি ওটাকে কমিয়ে আধা ঘন্টা করেন, কিন্তু আপনি রুটিনটা ফলো রেখে, ফলো করে তারপরে আপনি অন্য কাজের জন্য যান। এবং যেগুলো আপনার ডিস্ট্রাকশন সেগুলো সব কিছু থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। যদি আপনার ফ্রেন্ড সার্কেল আপনার ডিস্ট্রাকশন হয় তাহলে সেখানে আগে নিয়মিত যেতেন, এখন সপ্তাহে দুই দিন যান। যদি আপনার মোবাইল আপনার ডিস্ট্রাকশন হয় তাহলে আপনি মোবাইল আগে দশ ঘন্টা ইউজ করতেন, সেটা কমায় পাঁচ ঘন্টা ইউজ করেন। যদি আপনার কি বলে আপনার আর কেউ আশেপাশের আর কেউ যদি আপনার ডিস্ট্রাকশন,
এবং আমি মনে করি যে এগুলো সবগুলোকে শয়তান মনে করা উচিত,
সবগুলোকে শয়তান মনে করা উচিত, শয়তান মনে করে ফাইট করা উচিত।
এবং শয়তান মনে করে ফাইট করা উচিত। মোবাইল শয়তান, যে বন্ধু পড়া থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে সে শয়তান।
এখানে শুধু আসলে শয়তান শয়তান মনে করা না, বাস্তবেই তো শয়তান,
আল্লামা ইবনুল কাইয়িম যেভাবে তুলে ধরেছে তার ইগাসাতুল লাহফান বইয়ের মধ্যে, তাতে বাস্তবই শয়তান।
যে বাস্তবিক শয়তান না। এখানে তো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছে আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে মানুষকে মানুষ শায়াতিন আল ইনসি ওয়াল জিন, মানুষকে ওয়াসওয়াসা দেয় মানুষও এবং জিনও, শয়তানও।
হুম হুম অন্যাস আরো এক শায়াতিন আল ইনসি ওয়াল জিন,
তাহলে যেই মানুষ আপনাকে আপনার রুটিনের উপর থাকতে দিচ্ছে না, আপনি তাকে বাস্তবে মাহমুদ কল্পনা করলেও আপনি তাকে একজন শয়তান কল্পনা করুন। যেই ফোন যেই
এবং না বল এবং না বলতে সাহস করা উচিত।
না বলতে সাহস করেন, এবং যেই ফোন আপনাকে আপনার পড়াশোনা থেকে অনুৎসাহিত করতেছে, ভিডিও দেখতে বাধ্য করতেছে, আপনি ওই ফোনকে মোবাইল না, ওইটা আইফোন না, আপনি এটাকে বলেন তুমি শয়তান, এটা বলতে শিখেন। মানে তাকে আল্লাহ তাআলা বলছে যে ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় মহান আল্লাহ তাআলা শয়তানের কথা বলেছেন। তো মহান আল্লাহ তাআলা বারবার কেন শয়তানের কথা বলছেন? শয়তান তো শুধু আমাদের শত্রু না, আমরা যদি ইহুদিও হই, আমরা যদি নাসারাও হই, আমাদের পিতামাতা আদম আলাইহিস সালাম, তারাও অ্যাডাম এবং সবার পিতামাতা আদম আলাইহিস সালাম।
সবার পিতামাতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
তো আদম আলাইহিস সালামের শত্রু কে ছিল?
শয়তান,
আমরা এখনো এখনো আমি যদি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরে বলি তুমি তোমার চাচার সাথে কথা বলো না কেন, তো বলবো আমার বাবার শত্রু, আমার বাবার সাথে ওর ঝামেলা আছে। ওকে, তোমার বাবার সাথে তার ঝামেলা আছে, কিন্তু তোমার বাবার বাবা আদম আলাইহিস সালামের সাথে তো শয়তানের ঝামেলা আছে। তো তোমার সবচেয়ে বড় ফাইট কার সাথে হওয়া উচিত? শয়তানের সাথে হওয়া উচিত।
শয়তানের সাথে হওয়া উচিত।
কিন্তু আমরা ওই শয়তানটাকে কি করি না, রিয়ালাইজই করি না, তাকে শয়তানই মনে করি না। ওকে, এটা আমাদের এনজয়ের মাধ্যম, লাহু ওয়া লাইব, আমাদের খেলতামাশার মাধ্যম, এটা আমরা মনে করি। এই কারণে আসলে শয়তানকে শয়তান বলে সংজ্ঞায়িত করাই হয় না। শয়তানকে স্টুডেন্টদের সবার আগে শয়তান বলে সংজ্ঞায়িত করা হয় না, বাস্তবে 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 শয়তানের কাছে।
এবং শয়তানের কাজগুলোকেও শয়তান হিসেবে সংজ্ঞায়িত করা হয় না, অথচ এগুলো বাস্তবে শয়তানেরই কাজ।
এই জন্য স্টুডেন্টদের জন্য যেমন লক্ষ্য নির্ধারণ করা জরুরি, যেমন ইলমের গুরুত্ব জানা জরুরি, যেমন বহির্বিশ্বে ইলমের যে প্রতিযোগিতা চলছে সেটা জানা জরুরি, তার সাথে সাথে
জাতিগত হিসেবে আমাদের উন্নয়নের জন্য।
উন্নয়নের উন্নয়ন জরুরি। সেই জায়গা থেকে তাদেরকে যে বিষয়গুলো তাদের লক্ষ্য উদ্দেশ্য থেকে তাদেরকে হটিয়ে দিচ্ছে সেগুলোকে শয়তান বলে বিবেচনা করাও জরুরি। যতক্ষণ পর্যন্ত সে শয়তান বলে বিবেচনা না করতেছে, প্রকৃত শত্রু, মানুষের যেমন বন্ধু চেনা উচিত, বন্ধু চেনার আগেও মানুষের প্রকৃত শত্রু চেনা উচিত। শত্রু না চিনলে ফাইট করবে কার সাথে?
আমি যদি শত্রু, এই যে পৃথিবীতে যে গোয়েন্দা বাহিনী, এই যে মোসাদ, এই যে র, এই যে এফবিআই, পাকিস্তানের আইএস, এরা এগুলো কেন তৈরি করা হয়েছে? জাস্ট শত্রুকে ডিটেক্ট করার জন্য। সারা পৃথিবী শত্রু খুঁজতেছে, আর আমি মুসলিম শত্রুকে সাথে নিয়ে শুয়ে আছি, ভাবতেছি ও এইটা আমার এত টাকা দিয়ে কেনা একটা ফোন, আমি তারে ভালোবাসতেছি, তাকে সাথে করে নিয়ে শুয়ে আছি, কোনো সময় তাকে ছাড়ি না, পড়ার সময় পড়ার টেবিলে, ঘোরার সময় ঘোরার টেবিলে, ইউনিভার্সিটিতে, লাইব্রেরিতে, সব জায়গায় সে আমার সাথে আছে।
শুধু ফোনই না, প্রত্যেকটা কাজকে আমরা আনন্দের মাধ্যম মনে করতেছি। যে আমি হোটেলে খেতে যাচ্ছি, রেস্টুরেন্টে ঘুরতে যাচ্ছি, পার্কে যাচ্ছি, বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি, মদ খাচ্ছি, নেশা করছি, আনন্দ।
আনন্দের মাধ্যম মনে করতেছি, আনন্দ,
কিন্তু আসলে এটা যে আনন্দ নয়, এটা যে ষড়যন্ত্র শয়তানের যে ফাঁদ, সেটা কিন্তু আমরা মনে করতেছি না।
শয়তান, এটা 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 খোঁজা উচিত এবং এটার পেছনে সময় ইনভেস্ট করা উচিত। কেননা সারা পৃথিবী শয়তান খুঁজতেছে, সারা পৃথিবী শয়তান বলতে শত্রু খুঁজতেছে, সারা পৃথিবী শত্রু খুঁজতেছে।
শত্রু খুঁজতেছে।
সেখানে আমি কিভাবে, তারা যদি দেশের শত্রু থাকে, আমার ব্যক্তিরও তো শত্রু আছে, তা আমার ব্যক্তি হিসেবে তো আমাকে আমার ব্যক্তির শত্রু খোঁজা উচিত।
তো আমরা মনে করি যে আজকের যে টপিক নিয়ে আমরা শুরু করেছিলাম আলোচনা abdur rahman, যে ভালো ছাত্র হওয়ার উপায়, তাতে আমরা পিতামাতার ভূমিকা শেষ করলাম, ছাত্রের কি ভূমিকা হয়েছে সেটাও শেষ করলাম।
এইখানে এখানে ছাত্রের ভূমিকার সাথে আমি দুই একটা কথা অনেক গুরুত্বপূর্ণ মনে করি। এখানে আসলে ছাত্রের ইখলাসটা অনেক জরুরি। যদি দিনের ছাত্র হয় বা মাদ্রাসার জ্ঞান অর্জন করে, ইখলাস ধরে থাকা অনেক প্রয়োজন। আমি ইখলাস জিনিসটাকে আরেকটা
না, দুনিয়াবি যে অর্জন করবে তারও ইখলাস থাকতে হবে, সে দুনিয়াটা অর্জন করবে আল্লাহর জন্য, তাহলে সবই নেকি, সবই নেকিতে পরিণত হবে।
আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটাতেও সে নেকি পাবে, সেটাতেও সে। আমি ইখলাসের ক্ষেত্রে একটা কথা বলবো, এখানে হয়তো ছোট স্টুডেন্টদের সাথে এটা বেশি হয় যে আমাদের যখন ছোট ভাই বা ছোট বোন যখন মাদ্রাসায় আসে বা বাসা থেকে যখন প্রতিষ্ঠানে আসে, তখন সে প্রতিষ্ঠানে আসাটাকে একটা বিরক্তিকর বিষয় মনে করে, মানে একটা ডিসগাস্টিং একটা বিষয় মনে করে। তো আসলে এখান থেকে তার ব্রেন তথ্য নেয় যে সে এখন যে কাজটা করতে যাইতেছে সেটা তার ভালো লাগার বিষয় না। তখন সে যখন প্রতিষ্ঠানে আসে তখন তার মনোযোগ বসে না, পড়া মুখস্থ হয় না, কেননা তার ব্রেনে তথ্য গেছে যে তিন মাসের জন্য সে যে কাজ চাপ, বিরক্তিকর, তখন ব্রেন পড়াটা আর নিতেছে না।
যে সে এটা এটা হচ্ছে তার উপর চাপ, বিরক্তিকর, এটা এটাকে আনন্দ পেতে হবে।
এই জন্য হ্যাঁ, এটাতে আনন্দ পেতে হবে এবং এটাকে ইখলাস, নিয়ত নির্ধারণ করতে হবে। এই যে নিয়তটা যখন থাকছে না, জ্ঞান অর্জন করা, দিনের বড় আলেম হওয়া, লক্ষ্য থাকা, খেদমত করা
বাপ মা জোর করে মাদ্রাসায় পাঠাতে তাই আসছে, এটা না হয় নিজের মধ্যে নিয়ত তৈরি হওয়া উচিত।
আসছে, হ্যাঁ, নিজের মধ্যে নিয়ত তৈরি হচ্ছে,
এই জন্য আর একটা গুরুত্বপূর্ণ কথা ছুটে গেছে যে বাচ্চাদেরকে ছোটবেলার থেকে নবীদের জীবনী, সাহাবীদের জীবনী, আলেম ওলামাদের জীবনী এইগুলো পড়ানো এবং শোনানো উচিত।
জীবনী পড়ানো উচিত,
তাহলে হবে কি, বাই ডিফল্ট তার মধ্যে নিয়ত তৈরি হবে যে সে এরকম হতে চায়।
হতে চায়,
নাহলে জোর করে তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, তার নিয়ত নাই, তাহলে তো কাজ হবে না।
কাজ হবে না। অধিকাংশ ক্ষেত্রে এটাই। আমাদের যদি স্কুল ব্যাকগ্রাউন্ডের কথা যদি আমি বাদ দিই, আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা হচ্ছে
না, স্কুলের ক্ষেত্রেও যে তাকেও অন্তত সে যদি ডাক্তার হতে চায়, তার বড় বড় বিজ্ঞ ডাক্তারের তাকে জীবনী পড়ানো হোক, যাতে সে নিজে থেকে আগ্রহ তৈরি হয়।
পড়ানো উচিত।
জোর করে বাপ ডাক্তার বানাতে চাচ্ছে, তাই আমি মনে করি আমরা যা আলোচনা করছি সবার জন্য প্রযোজ্য,
না, ও হ্যাঁ হ্যাঁ না, সবার অবশ্যই সবার জন্য, মানে আমি যেটা বলবো মাদ্রাসার ক্ষেত্রে যেটা হয় যে বাবা মা আলেম করবে, সন্তানকে প্রতিষ্ঠানে ফেলে দিয়ে চলে যায়, মানে অনেকটা ফেলে দেওয়ার মতো, হ্যাঁ, জোরপূর্বক পাঠানোর মতো।
জোরপূর্বক পাঠানোর মতো।
কিন্তু এটাতে যে সন্তান এনজয় করছে না, আনন্দ করছে না, কিন্তু সন্তান যদি আনন্দ পাওয়া শুরু করে, এটাতে যদি উপভোগ করা শুরু করে
এবং এক্ষেত্রে আমরা ছাত্রদেরও বলতে পারি যে তাদেরও উচিত, যেহেতু মাদ্রাসায় চলে এসেছে, বুঝ বা জ্ঞান হয়েছে, তাদেরও উচিত আলেম ওলামাদের জীবনী পড়া।
জীবনী পড়া। এক্ষেত্রে abdur rahman বিন আবু হাতেম আর রাজি রাহিমাহুল্লাহ, ওনাদের যে হিস্টোরিক্যাল লাইফ।
এবং আমি এবং আমি নিজেও প্রচুর আলেম ওলামার জীবনী পড়েছি এবং আলেম ওলামার জীবনী থেকে অনেক অনুপ্রাণিত হয়েছে, অসংখ্য আলেম ওলামার জীবনী পড়েছি।
তুমি লাস্ট সময় ওই যে ইয়ার কি যেন ওনার নাম, আল্লামা তাকি উসমানীর বাবার জীবনী পড়তেছিলে এবং সেটা বারবার আল্লামা তাকি উসমানীর জীবনী পড়তেছিলে এবং বারবার এটা বলতেছিল যে ওনারা কিভাবে ফাইট করেছে, মানে কিভাবে একটা অনুন্নত জায়গা থেকে হ্যাঁ গরিব দেশে গেছে।
ওনারও আল্লামা আল্লামা তাকি উসমানীর জীবনেও পড়ছিলাম। হুম মানে ভারত থেকে হিজরত করে পাকিস্তানের মতো একটা গরিব ফকির মিসকিন দেশে গেছে, কিভাবে ফাইট করেছে সেগুলো পড়ছিলাম আর কি, তাদের হিস্ট্রি ইন্সপায়ারিং।
হ্যাঁ, এটা এটা ইন্সপায়ারিং, এটা তুমি বারবার বলছিলে যে এইভাবে এরকম হয়েছে, এইভাবে এরকম হয়েছে, এইভাবে এরকম হয়েছে। তো এরকম কিন্তু আমাদের সালাফে সালেহিনের সাথেও ঘটেছে। ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, abdur rahman বিন আবু হাতিম রাজি রাহিমাহুল্লাহ,
ভারত উপমহাদেশের যত আহলে হাদিস আলেম আছে তাদের সবার জীবনী আমার একবার করে পড়া আছে, এবং ভারত উপমহাদেশের যত হানাফি আলেম ওলামা আছে তাদের জীবনী পড়া আছে, আর এমনি যত আলেম ওলামা অতীতে গেছে তাদের তো টুকটাক পড়া হয়েছে।
মাশাআল্লাহ হুম মাশাআল্লাহ। এটাই এটাই মানুষকে আসলে আলেম ওলামার জীবনই মানুষ, আচ্ছা জীবনী যে প্রভাবিত করে তার একটা সবচেয়ে বড় কথা বলি যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নবী রাসূলের জীবনী উল্লেখ করেছেন কার জন্য?
চমৎকার পয়েন্ট বলেছে উম্মতে মুহাম্মাদের জন্য, চমৎকার কথা বলেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। এবং অনেক জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি নির্দিষ্ট করে ফেলেছেন যে দেখো তোমার আগের নবীর এই অবস্থা ছিল, মানে মুসার এই অবস্থা ছিল, ঈসা আলাইহিস সালামের এই অবস্থা ছিল, মানে হ্যাঁ
ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইযিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, হে নবী আপনি স্মরণ করুন মারিয়ামের কথা, বারবার এভাবে আছে।
তো মারিয়ামের কথা আল্লাহ তাআলা ওয়াজকুর বলেছে, বারবার অনেক জায়গায় ওয়াজকুর বলেছে।
হ্যাঁ, ওয়াজকুর।
তো এখানে আল্লাহ তাআলা
তো পুরো কোরআনের অসংখ্য আয়াত আছে নবীদের ঘটনার উপর ভিত্তি করে,
নবীদের ঘটনা, তাহলে জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ। জীবনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গুরুত্বপূর্ণ হয়, উম্মতে মুহাম্মাদের জন্য গুরুত্ব উম্মতে মুহাম্মাদের জন্য গুরুত্বপূর্ণ হয়, আমাদের মতো ছাত্রদের জন্য অবশ্যই জীবনী গুরুত্বপূর্ণ। এখানে সিয়ারু আলামিন নুবালার মতো পড়া উচিত।
এবং আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও আমাদের পড়া উচিত সিরাতুন নবী।
এবং আমি শুধু জীবনী পড়া না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাইটটা করেছেন, আসলে আমি যদি একজন আদর্শবান মানুষ হতে চাই, আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে নেগলেক্টই করতে পারি না। এবং মূল ফাইটটা তো ওখানেই শেখার। উনি যে উনি ফাইট করেছেন, আবু বকর উমর ওনার সাথে ফাইট করেছেন, এই যে মাঝে মাঝে ক্ষুধার্ত থাকার ওনাদের যে হিস্ট্রি, নিজেদের জিনিসগুলোকে ভাগ করার যে হিস্ট্রি, আবার মনোযোগকে ধরে রাখার যে ইতিহাস,
বাস্তব মানুষ হিসেবে পৃথিবীর বাস্তবতার সাথে খুব বড় কোনো অলৌকিক শক্তি ইউজ না করে এই তিনশো মানুষ নিয়ে এই বদরের যুদ্ধ হচ্ছে, তিনশো তেরো জন নিয়ে এই উহুদের যুদ্ধ পরাজিত হচ্ছেন, এই যে রিয়াল লাইফের যে সাহস,
লাইফ, এবং এগুলো যে মানুষকে সাহস দেয়। এখানে তো শুধু আসলে বদরের যুদ্ধ না, এখানে তো একজন মানুষের হিম্মত দেখানো হয়েছে, এখানে তো খন্দকের আল্লাহর নবীর হিম্মত দেখানো হয়েছে, সাহাবায়ে কেরামের হিম্মত দেখানো হয়েছে।
খন্দকের যুদ্ধের সময় আল্লাহ নবীর হিম্মত।
এটার মধ্যে তো আমাদের জন্য শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব ধর্মীয় জীবন না, এটা তো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার মতো।
এবং আমরা মনে করি যে এখন মুসলমানেরা যে অবস্থায় আছে তার চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাইট দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছে এটা আরো বেশি দুর্বল অবস্থা ছিল।
ওদের আরো দুর্বল অবস্থায় ছিল। এই জন্য নবী রাসূলের নবী রাসূলের জীবনী পড়া উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া উচিত এবং আলেম ওলামার জীবনী পড়া উচিত।
আলেম ওলামার জীবনী পড়া উচিত,
সিয়ার আলামিন নুবালা তো আমি মনে করি যে অবশ্যই পড়া উচিত।
সিয়ার আলামিন নুবালা, তারিখুল ইসলাম, তারপর হচ্ছে রাহিকুল মাখতুম,
বা আরো যে সমস্ত ওই যে ইয়াকুত আল হামাবির যে জীবনী সংক্রান্ত, এলাকা ভিত্তিক জীবনী সংক্রান্ত যে বইগুলো আছে সেগুলোও পড়া উচিত। বিশেষ করে খোরাসান আল কুবারার যে আলেম ওলামা ছিলেন তাদের জীবনীকে কেন্দ্র করে যে বইগুলো আছে, এই বইগুলো আমি মনে করি যে ছাত্রদের জন্য অবশ্য পাঠিতব্য, এটা অবশ্যই পড়া উচিত।
অবশ্য পড়তে
এবং যদি আধুনিক, যারা আধুনিক তাদের জন্য উইংস অফ ফায়ার পড়া উচিত, আমাদের ওই যে মিসাইল ম্যান আবুল কালাম আজাদের, তারপরে পাকিস্তানের যে পারমাণবিক বিজ্ঞানী আব্দুল কাদের, ওনার জীবনী পড়া উচিত।
আব্দুল কাদের
আফিয়া সিদ্দিকীর, হ্যাঁ জেনারেল স্টুডেন্ট, তারাও ওই জীবনীগুলো পড়তে পারে, ওখানে শেখার আছে।
তথা যারা জেনারেল স্টুডেন্ট হবে তারাও পড়তে পারে,
আসলে আমি আধুনিক হইতে চাইতেছি, আমি হইতে চাইতেছি, আমি আইফোন ব্যবহার করতে চাইতেছি, কিন্তু আইফোনের যে মালিক তার জীবনী আসলে কেমন ছিল। টেসলা, ও টেসলা গাড়ি আমার অনেক প্রিয়, আমি সেটা নিয়ে প্রশংসা করতেছি, আমি সেটার প্রতি আমার একটা হাইপ আছে, ক্রেজ আছে, কিন্তু টেসলা মালিকের মতো হতে চাচ্ছি না, তার জীবনী ফলো করতে চাচ্ছি না।
কিন্তু আমি টেসলা গাড়ির মালিকের মতো হতে চাচ্ছি না।
ওকে আমি মাইক্রোসফটের আপগ্রেড ভার্সন কিনতে চাইতেছি, কিন্তু
এবং যার জীবনই আমরা পড়ি না কেন, নন মুসলিমও যদি হয়, তাহলে আমরা দেখব যে আল্লাহ পৃথিবী যেই সেট আপের উপর সেট করেছে তারা কিন্তু ওই জিনিস ওই জিনিসগুলি ফলো করে।
তারা ওই সেট আপের উপর চলতেছে। সকালে ওঠা, দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, তো
দ্রুত ওঠা, দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, ডেইলি পড়ার রুটিন রাখা, সবকিছুই কিন্তু তাদের জীবনীতে গেলেও দেখা যাবে যে তারা ফলো করতেছে।
জি ফলো ফলো করতেছে মুসলমানেরা।
শুধু ফলো করতেছে না কারা, মুসলমান,
এরা ফলো না করেই মনে করতেছে যে মানে আসলে কি মুসলমানেরা লেবাস, ড্রেস আপ এবং শো আপের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের মতো হতে চায়, কিন্তু আসলে তো শো আপের মাধ্যমে ইহুদি খ্রিস্টান হওয়া যায় না। আপনি আপনি যেটা দেখছেন সেটা তো আপনার, এটা হচ্ছে বাহিরের দৃশ্য, যেটা আমরা দেখতে পাচ্ছি ইউরোপ আমেরিকার।
যেটা দাসত্ব।
ইউরোপ আমেরিকার কি দৃশ্য দেখতে পাচ্ছি? যেমন নিউ ইয়র্ক সিটি, সার্চ দিলে কি আসবে? উলঙ্গ নর নারী, গান বাজনা, বাদ্যযন্ত্র। কিন্তু নিউ ইয়র্ক সিটির ভেতরের দৃশ্য কি? এখানে তো বিশাল প্রতিযোগিতা চলতেছে, এখানে শিক্ষার্থী আছে, স্টুডেন্ট আছে, গবেষক আছে, সায়েন্টিস্ট আছে, সিলিকন ভ্যালি, আমি সব জায়গাতেই সব জায়গাতেই পর্দার পিছনের দৃশ্য আছে।
সিলিকন ভ্যালি,
যেমন আমি যদি বলি ইউটিউব, ইউটিউব সার্চ দিলে কি আসবে? মুভি আসবে, নাটক আসবে, নর্মালি রিলস আসবে, কিন্তু ইউটিউবের পিছনে যে অনেক জ্ঞানের ভান্ডার আছে সেটাকে আমরা কেউ দেখি, ওটা আমরা ফলো করি না। আমরা ইউটিউবে যে কাটিং দেখতেছি সেইটা, ওই শাহরুখ খানের যে স্টাইল দেখতেছি সেটা কপি মারতেছি, কোন একজন গায়ক আছে আমেরিকার তার একটা স্টাইল কপি করতেছি, কিন্তু ওই গায়কের পেছনে যে সায়েন্টিস্ট আছে, যে বিজ্ঞানী আছে, যে মোবাইল নির্মাতা আছে, মোবাইলের পেছনের যে বিজ্ঞানী আছে, টেসলা কোম্পানির যে বিজ্ঞানীগুলো আছে, চিপগুলো
মোবাইলের যে মোবাইল এবং কম্পিউটারের যে চিপ তৈরি হয় তা একমাত্র পৃথিবীর দুটো কোম্পানি, এনভিডিয়া আর হচ্ছে ইন্টেল, আমেরিকান দুটো কোম্পানি তৈরি করে, আর পৃথিবীর কেউ ওই মানে তৈরি করতে পারে না।
এরাই তৈরি করে তৈরি করে না, এবং সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনাও নাই। তাই মনে করি যে পিছনের দৃশ্যগুলো আমাদের ছাত্রদেরকে দেখা উচিত এবং এটা মনে করা উচিত যে সারা পৃথিবীর সাথে ফাইট করতেছি।
তো
হ্যাঁ আমরা হ্যাঁ মনে হয় মনে হয় আজানও হয়ে গেছে, সম্ভবত এশার আজান হয়ে গেছে।
আমরা মনে করি অনেক সময় হলো। তা আজকের মতো ভালো ছাত্রের উপায় হওয়ার বিষয়ে আমরা পিতামাতার ভূমিকা আলোচনা করলাম, ছাত্রদের ভূমিকা কি হওয়া উচিত সেটা আলোচনা করলাম, তারা মনোযোগ কীভাবে ধরে রাখতে পারবে, ডিস্ট্রাকশন দূর করে সেটা আলোচনা করলাম। প্রতিষ্ঠান কেন্দ্রিক আর কোনো কথা আছে কিনা যে প্রতিষ্ঠান বা শিক্ষকের কোনো দায়িত্ব বা কিছু না থাকলে আমরা শেষের দিকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ শিক্ষকের ক্ষেত্রে হয়তো ছোট্ট একটা কথা বলা যেতে পারে যে শিক্ষককে ছাত্রকে শুধু জাস্ট ছাত্র মনে করা উচিত না, এটা তার সন্তান। সে তার সন্তানকে যেভাবে গুরুত্ব দেয় ছাত্রকেও ঠিক সেইভাবে গুরুত্ব দেওয়া উচিত।
শিক্ষকেরা হচ্ছেন মালি আর ছাত্ররা হচ্ছে ওই বাগানের ছোট ছোট ফুল বৃক্ষ। এটাকে যদি সে জাস্ট শাসন করা, জাস্ট ধমক দেয়া বা জাস্ট বেখেয়ালের মাধ্যমে ক্লাসে পড়ায় শেষ করতে চায়, তাহলে ছাত্র গড়ে উঠবে না। একজন শিক্ষককে তার ছাত্রকে সন্তান মনে করা উচিত এবং শিক্ষকের সাথে ছাত্রের পার্সোনাল ব্যক্তিগত সম্পর্ক, মানে সে কি করতেছে, তার বাবা মা কেমন আছে, তার পরিবার কেমন আছে, এবং ক্লাসে তাকে নাম ধরে ডাকা উচিত, যেন সে তার টিচারকে তার দুশ্মন না মনে করে, টিচারকে তার শত্রু না মনে করে, ওর টিচার দ্বারা যেন সে অনুপ্রাণিত হয়, সে কি ব্যক্তিত্ব থাকে।
টিচার দ্বারা যেন অনুপ্রাণিত হয়, শিক্ষকের মধ্যে যেন সে ব্যক্তিত্ব থাকে।
তো আমি মনে করি যে শিক্ষকের তো ন্যূনতম এই ভূমিকাগুলো অবশ্যই থাকা উচিত।
এবং শিক্ষার ক্ষেত্রেও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় আদর্শ।
অনেক বড় আদর্শ।
উনি যেভাবে সাহাবীদের মাঝে ব্যক্তিত্ব ধরে রেখে উনি
যেমন ওই যে পেশাব করার যে ঘটনাটা আছে, ওখানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছিলেন? বিন্দুমাত্র রাগান্বিত হননি, বরং উনি সেটাকে ভালোভাবে শিখে, হ্যাঁ শাসনের কথাও আছে, শাসন করতে হবে, এবং মালিক রাহিমাহুল্লাহর একটা শাসনের ঘটনাও পাওয়া যায়, কিন্তু সেইটা ব্যালেন্স করতে হবে আমাদেরকে।
ব্যালেন্স করা,
ঠিক আছে, শাসনও করতে হবে, কিন্তু ছাত্রদের প্রতি কেয়ারিং হতে হবে টিচারকে। কিন্তু আমাদের বর্তমান দুনিয়াটা আসলে বেশি পুঁজিবাদীর মধ্যে চলে যাচ্ছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গাতেই টিচার ভাবতেছে আমি আসলাম, লেকচার দিলাম, এনাফ, ক্লোজ, এখানেই শেষ।
বেতন নিলাম চলে গেলাম।
না, এখানেই শেষ না। আপনি একটা জাতির কর্ণধারকে গড়তেছেন, এত সহজে কিভাবে শেষ হয়ে যাবে? মানে সমস্যা হচ্ছে সবাই নিজেদের, যেমন ছাত্র নিজেদের, ছাত্র যেমন নিজের মুখটাকে ছোট করে দেখতেছে, টিচার ওই রকম নিজের কাজটাকে জাস্ট বেতন হিসেবে দেখতেছে,
এবং আমি মনে করি আমাদের দেশের যেটা সবচেয়ে বড়, আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বলি, ভালো ছাত্র হিসেবে বড় না হওয়ার শিক্ষক এবং প্রতিষ্ঠানের জায়গায় বলি, এই যে গণতান্ত্রিক রাজনীতি আমাদের দেশের শিক্ষার পরিবেশকে ধ্বংস করে দিয়েছে।
ধ্বংস করে দিয়েছে, সন্ত্রাসী বানিয়ে ফেলেছে ছাত্রদেরকে।
ছাত্রদের সন্ত্রাসী মানুষ এবং গ্রুপিং, মানে ছাত্র এক রাজনৈতিক দল করে, শিক্ষক আর এক রাজনৈতিক দল করে, এবং কারো মধ্যে কোনো শিষ্টাচার বোধ, পারস্পরিক সম্মান বোধের যে পরিবেশটা আমাদের ইউনিভার্সিটি এবং কলেজগুলো থেকে উঠে গেছে।
পরিবেশটা এটা নয়। আমাদের আমাদের ছাত্ররা তো মনেই করে না অনেকেই যে পড়াশোনা করা আমাদের দায়িত্ব, মনে করে আমাকে ঢাকা ইউনিভার্সিটি আসছে, আমাকে পলিটিক্স করতে হবে।
এবং কয়েকদিন আগে আমরা কয়েকদিন আগে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে কি একটা বিষয় না, একটা ছাত্র হত্যার বিষয় না, ছাত্রদের কি ব্যবহার, কি আচরণ ভিসির সাথে।
অবশ্যই
তো আমার মনে হয় যে এই শিক্ষক ছাত্রের যে সম্পর্কটা, এটা ডেমোক্রেসি বা গণতান্ত্রিক রাজনীতি ধ্বংস করে ফেলেছে, যেটাও পাশ্চাত্য বিশ্বে যারা গণতন্ত্রের সবক দেয় তাদের মধ্যে এরকম হয়নি।
তাদের মধ্যেও নাই, তাদের ইউনিভার্সিটিগুলোতেও তো ডেমোক্রেসি এইভাবে নাই, আমাদের বাংলাদেশের মতো পর্যায়ে নাই।
ওই যে ওই জন্য ওই জন্য ওই যে গল্প তো মজাক করে যে বাংলাদেশের কিছু ফেসবুকে মানে ট্রল হচ্ছিল যে অন্যদের আছে এয়ার ডিফেন্স সিস্টেম, ড্রোন আর পারমাণবিক বোমা, আর আমাদের আছে অমুক ভাই তুমুক ভাই।
অমুক ভাই তমুক ভাই বা মুক্তিযুদ্ধ চেতনা বা দল হেন তেন এইগুলো আসলে। যাই হোক, সব মিলিয়ে যদি আমরা, আমার মনে হয় যে আজকের আলোচনাটা অনেক উপকারী হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি বাবা মায়ের ভূমিকা আছে অবশ্যই। বাবা মা নিজে নিজে পরহেজগার হবেন, নিজে আদর্শবান হবেন, সন্তানকে আদর্শ শিক্ষা দিবেন, বাসায় মিটিংয়ের আয়োজন করবেন এবং বাসা থেকে সন্তান, প্রতিষ্ঠান থেকে সন্তান গেলে সেটার খোঁজ নেবেন, উৎসাহিত করবেন।
সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানকে পজিটিভ কথা দিয়ে উৎসাহিত করবেন
এবং একজন ছাত্র অবশ্যই তার জীবনের লক্ষ্য লিখবে, বড় কোনো ফোন দিবেন না, এবং ছোট লক্ষ্য এবং বড় লক্ষ্য উভয়ে লিখিত থাকতে হবে, লক্ষ্যের মোজাকারা হতে হবে, মুহাসাবাতুন নাফস থাকতে হবে, প্রচলন অভ্যাস থাকতে হবে, আত্মসমালোচনা থাকতে হবে
এবং আঠারো বছর বয়স পর্যন্ত সন্তানের হাতে ফোন দেবেন না, ডায়েরি ডায়েরি লেখার অভ্যাস থাকতে হবে, ভালো বন্ধু ভালো বন্ধুদেরকে বন্ধু হিসেবে বাছাই করতে হবে।
হবে।
এটাও অনেক গুরুত্বপূর্ণ। এবং শিক্ষক এবং প্রতিষ্ঠানেরও বড় ভূমিকা আছে। শিক্ষক অবশ্যই ছাত্রের প্রতি কেয়ারিং, যত্নবান, ভালো প্রতিষ্ঠান বাছাই করা, তো না করা, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ।
এবং ভালো প্রতিষ্ঠান বাছাই করা, বারবার প্রতিষ্ঠান পরিবর্তন না করা, বিষয়গুলো গুরুত্বপূর্ণ।
তো সর্বসাকুল্যে আমরা মনে করি যে আমাদের আজকের আলোচনাটা সবার জন্য উপকারী হবে ইনশাআল্লাহ।
সর্বোপরি যদি মানুষ সময়কে মূল্যায়ন করে এবং পরিশ্রম করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সকল রাস্তা খুলে দেয়।
আমি এখানে সময়ের মূল্যায়নের কথা, আসলে এটা হয়তো ছুটে গেছিল, ছাত্রের কথার মধ্যে আসা উচিত ছিল। আল্লাহ তাআলা মানুষকে অনেক নিয়ামতি বারবার দেন। যেমন ধরুন আমার একটা ফোন আছে, ফোনটা হারাই গেছে, আমি সেকেন্ড টাইম কিনতে পারি। সাইকেল ছিল, হারাই গেছে, কিনতে পারি। আমি ব্যবসা করেছি, লস হয়েছে, লাভ করতে পারি পরের ব্যবসায়। কিন্তু এখানে একটাই জিনিস আছে যেটা আল্লাহ তাআলা সেকেন্ড টাইম দেন না, এটা হচ্ছে সময়। আমি গতকাল যে কাজগুলো করেছি সে কাজগুলো আজকেও করতে পারি বা আগামীকালও করতে পারবো, কিন্তু আমি যদি জাস্ট এই কথা বলি যে গতকালের সকালবেলাটা আবার আসবে, আসো আনতে পারবো আমরা কেউ?
আজকে আর আসবে কিনা, সূর্যকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না, ফলত এবং সময় মানুষকে হত্যা করে,
সূর্যকে তো আমরা থামিয়ে রাখতে পারবো না, মানে সময় ধরে রাখা যাবে না। আমি বলি যে না, আমি বলি যে মানুষ মরে যায় না, সময় শেষ হয়ে যায়।
সময় মানুষকে হত্যা করে।
সময় মানুষকে হত্যা করে, মানে মানুষের দুনিয়া থেকে চলে যাওয়া না, সময় শেষ হয়ে যায় মানুষের।
এই জন্য এই জন্য ইসলামের প্রত্যেকটা কাজকে টাইম কানেক্টেড করা আছে।
টাইম কানেক্টেড করা আছে,
পাঁচ ওয়াক্ত সালাতকে টাইম কানেক্টেড, ইফতারি টাইম কানেক্টেড, সাহারি টাইম কানেক্টেড, তারপরে হচ্ছে হজ থেকে শুরু করে অল এভরিথিং যত ইবাদত আছে, হুম সব সময়ের সাথে সম্পৃক্ত।
সিয়াম সব সময়ের সাথে সম্পর্কিত। এমনকি ওই যে সাদাকাতুল ফিতর যেটা বের করা লাগে সেটাও সময়ের সাথে সংশ্লিষ্ট।
সেগুলো সময়, কুরবানিও সময়ের সাথে, সবই সময়ের সাথে, যাতে মুসলমানেরা সময়ের গুরুত্বটা বুঝে এবং সময়ের সাথে কানেক্টেড থাকে।
হ্যাঁ, সবই সময়ের সাথে সংশ্লিষ্ট গড়ে তুলছে। এবং এই যে মহান আল্লাহ তাআলা যে বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানে আমি যদি প্রথম অংশের শুধু ব্যাখ্যা করি তাহলে এটা বলবো যে সময়ের বিষয়ে যারা সিরিয়াস নয়, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, তারা সবাই ক্ষতিগ্রস্ত।
তারা ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত।
আর সময়ের ক্ষেত্রে কেউ যদি সেন্সিয়ার হয়, সতর্ক হয়, সে মুসলিম হোক অথবা মুসলিম হোক, সে লাভবান। হ্যাঁ, তারপরে লাভবানটা দুই রকমের, দুনিয়াবি লাভবান, আখিরাতি লাভবান। যে মুসলিম দুনিয়াতে সময়কে মেনটেন করেছে সে দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। আর যে অমুসলিম দুনিয়াতে সময় মেনটেন করেছে সে হয়তো দুনিয়াতে লাভবান, কিন্তু সময়ের গুরুত্ব যারা রাখে নাই তারা ক্ষতিগ্রস্ত। এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং আনকন্ডিশনাল আল্লাহ তাআলা মানুষকে সময় দিয়েছেন। আমি তোমাকে সময় দিয়েছি, এই সময় সময়ের মতো যেতে থাকবে, এখান থেকে এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড সময়ে তুমি তোমার জীবনে ফিরিয়ে আনতে পারবে না। মানে আমার জীবনে যদি এক হাজার সকাল থাকে, তাহলে একটা সকাল যদি পার হয়ে গেছে তাহলে সেটা নয়শো নিরানব্বইটা হয়ে গেছে, সেখানে আরেকটা বাড়ানো যাবে না।
এবং আমি মনে করি যে এবং আমি মনে করি যে আমরা জাতিগতভাবেও পিছিয়ে আছি সময় নষ্ট করার কারণে।
কারণে আমাদের সময় তো আসলে ওই যে বিভিন্ন উৎসব, বিভিন্ন আয়োজন এবং বিভিন্ন কৃষ্টি কালচার এবং বিভিন্ন আন্দোলন, দলনেতা, এইগুলো ফলো করতে, খেলাধুলা করতে করতে শেষ হয়ে যায়।
খেলা, জুয়া, নেশা
তো আল্লাহ তাআলা, আমি আমার কথাই বলেই শেষ করব যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ছাত্র হওয়ার এবং আমাদের সন্তান, ভাই বোন সবাইকে ভালো ছাত্র হওয়ার ক্ষেত্রে সময়ের মূল্য দেওয়া, ভালো সফল মানুষ হওয়া এবং পৃথিবীর প্রকৃত ফাইটটা বোঝা
এবং ভালো সফল মানুষ হওয়ার ক্ষেত্রে, সুদূর সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে।
তৌফিক দান করুক।
এবং এখানে হচ্ছে আমি যে পুরো দুনিয়ার সাথে ফাইট দিতেছি এই জিনিসটা বোঝা উচিত।
প্রত্যেক মুসলমানের নিজের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকা উচিত।
লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন মুসলমানই হতে পারে না, যার লক্ষ্য নাই সে কিভাবে মুসলমান হতে পারে?
জি,
লক্ষ্য জান্নাত, কিন্তু জান্নাতে যাওয়ার অসংখ্য স্তর আছে, সেগুলো দুনিয়া, দুনিয়ার কার্যক্রম, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি, সবকিছু।
দুনিয়ার কার্যক্রমের উপরেই তো জান্নাত নির্ভর করবে।
জি, তো আমরা আজকের মতো মনে হয় এখানেই শেষ করতে পারি, আমাদের সময় হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা দর্শকদের মন্তব্য কামনা করবো ইনশাল্লাহ, যে আপনারা যদি মনে করেন যে এই ধরনের আমাদের গল্প, আমরা তো আসলে এখানে আলোচনা করলাম না কিছু, শুধু গল্পই করলাম, তো এরকম গল্প যদি মাঝে মধ্যে হয় তা আপনাদের কেমন লাগবে সেটি জানাবেন ইনশাল্লাহ।
আয়োজন মাঝে মাঝে হওয়া উচিত এবং পরবর্তী সিরিজ আমাদের আসবে কিনা, আসা উচিত কিনা
হ্যাঁ, এবং আপনাদের আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এটা যতদূর সম্ভব হয় কন্টিনিউ করার।
ইনশাআল্লাহ।
আর আমরা আজকের অনুষ্ঠান আবারও শেষ করতেছি। আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শাইখ আব্দুস সামাদ সালাফি রাহিমাহুল্লাহ, তিনি আজকে মারা গেছেন। আপনারা যারা আছেন তাদের সকলকে অনুরোধ করবো আপনারা তার জন্য দোয়া করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আমাদের সবার ওস্তাদ এবং আল্লাহ যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে যেন জান্নাতুল ফেরদাউসে উঁচু আসন দান করেন।
আল্লাহুম্মা আমিন,
এবং আগামীকাল আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে আমরা সময় জানাবো ইনশাআল্লাহ, ওনার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।